করে পড়ার কথা বলা হয়েছে বলে একদম মাথা একদম গরম হয়ে গেছে, যেন Glucon-D গুলে খাচ্ছে, Glucon-D খাওয়াচ্ছে এখন। মাথা দিয়ে বাটি পরে বসে আছে, পড়ার আর গান বললেই মাথা খুব গরম হয়ে যায়। এতটাই বাজে দুটো সাবজেক্ট, খুব কষ্টকর দুটো সাবজেক্ট মানে। Hello everyone, welcome back to our channel, to a brand new blog. আজকের ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করি। তো এখন আমি <coughs> বেরোচ্ছি হচ্ছে একটু মানে ইসকন যেতে হবে, কারণ ওখান থেকে একটা ওই প্রায়ামসের প্যাকেট কিনেছিলাম, ওটা একটু খারাপ পড়েছে, তো যার জন্য ওটা চেঞ্জের জন্য যেতে হবে। আর তারপরে ওখান থেকে আমি ক্লাসে যাব। আর যেহেতু যাচ্ছি তাই গিয়ে ওখানে একটু প্রসাদও পাবো। তো এই সবে বেরোলাম, এখন যাচ্ছি বাসে করে হচ্ছে যাবো ইসকন। তো ইসকনে ঢুকে প্রসাদ পেয়ে নিলাম, পেয়ে তারপরে ওই প্রায়ামসটা যেটা খারাপ পড়েছিল ওটা একটু চেঞ্জও করে নিলাম। চেঞ্জ করে এখন একটু বসে আছি, একটু পরে ক্লাসে বেরোবো এখান থেকে। দেখি যাওয়ার পথে যদি একটু জুডিওতে ঢুকতে পারি, কয়েকটা উইন্টার কালেকশান দেখতে হবে। আমার সোয়েটারগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো সেটা একটু যদি পছন্দ হয় তাহলে নেব। তো বসে আছি ইসকনে, একটু রেস্ট নিচ্ছি আর কি, তারপরে বেরোবো। তো ইসকন থেকে বেরিয়ে এখন চলে এসেছি হচ্ছে জুডিওতে, দেখছি আর কি কী কী কালেকশান আছে। এই এখানে এইগুলো এসছে, পাশেও আছে এইগুলো। এই জ্যাকেট <laughs> বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো কলকাতায় কোনো কাজে লাগে না, এত ঠান্ডা পড়ে না এখানে। যাই হোক, ওই পাশেও কয়েকটা আছে, এই হুডি আছে বা জ্যাকেট আছে। তো এই হুডিটা হচ্ছে পছন্দ হয়েছে, এই গ্রিন কালার, এখানে এই যে দেখা যাচ্ছে, এইটা পছন্দ হয়েছে মোটামুটি। আর দামটাও লিমিটেড আছে, আটশো নিরানব্বই মতো। ভালো, মানে অনেকগুলো দেখলাম। ওই জ্যাকেটগুলো তো সিনথেটিক জ্যাকেটগুলো তো নেবো না, ওটা আবার মানে এখানে অতটাও ঠান্ডা পড়ে না, তো এটা বেশ খারাপ না, ভালো বেশ। এইটা হচ্ছে নিচ্ছি।
এখন রেডি হয়ে একটু বেরোচ্ছি। আজকে কয়েকটা কাজ আছে আমার, সেটা সারবো। তারপর আমার ব্যাকপ্যাকটা অ্যাকচুয়ালি একটু মানে ছিঁড়ে মতো গেছে, তো সেটা চেঞ্জ করতে হবে। তো একটা নতুন ব্যাকপ্যাক নিতে যাব, শ্রীলেদার্স যাবো আজকে। তো কয়েকটা কাজ আছে, ওগুলো গুছিয়ে নিয়ে তারপর যাব হচ্ছে নিউ মার্কেট শ্রীলেদার্স, ওখান থেকে ব্যাকপ্যাকটা কিনে তারপরে আসবো বাড়িতে। চলো রেডি হচ্ছে এখন, বেরোই। তো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমি, যে মা। তো যাই আগে যে কাজগুলো আছে সেরে নিই, তারপর যাবো নিউ মার্কেট। তো এখন আমরা বাস পেয়ে গেছি, আবার উঠেছি হচ্ছে একুশ বাই ওয়ানে। এই যে মা। তো এই সবে কাজ শেষ হলো, বেরোলাম। এইবার মেট্রোয় উঠবো, যাবো হচ্ছে নিউ মার্কেট। চলো যাই। তো এই সবে আমরা মেট্রো থেকে নামলাম, পৌঁছে গেছি এখন নিউ মার্কেট। এই যে যে মা আসছে পেছনে। তো এখন নেব হচ্ছে বেল্ট, ঠিক আছে, কলেজের জন্য আমার। দেখি বেল্টটা। তো এখন ব্যাকপ্যাক দেখতে এসেছিলাম আমার জন্য, এই যে এই যে মা আমার জন্য, এই যে এখানে আরো অনেক আইটেম আছে, এই যে অনেক। তো এইটা পছন্দ হয়েছে মার এখন। তো এখন মার খেতে ইচ্ছা হয়েছে হচ্ছে পেয়ারা মাখা, তাই জন্য পেয়ারা মাখা খেতে দেয়।
হ্যাঁ, একটু কাঁচা দেখে মাখা। কাঁচা কাঁচা, এই এই কাঁচা তো পা বেশি, হ্যাঁ ওইটা দে।
কি গো, খিদে পেয়েছে নাকি তোমার? পেট ভরেনি?
না না, খিদে পাইনি, খেতে ইচ্ছা হলো।
তো আমরা এইসবে নামলাম বাস থেকে, এসে গেছি বাড়ির সামনে। এই যে আরেকজন আর হাঁটতে পারছে না। তো এই সবে বাড়িতে ঢুকলাম, এখন আবার বসবো হচ্ছে রেকর্ডিংয়ে। আমার একটা গান আসতে চলেছে, সেটা রেকর্ডিং করব।
দেখ কই।
চলো ফ্রেশ হয়ে নি আগে।
এখন আমরা বসে যাচ্ছে রেকর্ডিংয়ে, একটা গান রেকর্ড করব, তার জন্য এখন প্র্যাকটিসও চলছে আর সাথে ফাইনাল রেকর্ডও হবে। এই যে এই যে আর্টিস্ট বসে আছে মাইক্রোফোন হাতে নিয়ে, পা ফা নামিয়ে বস, ওইরকমভাবে কী বলে, পা ফা নামা দে, এবার এবারে তাকা। এই যে রেকর্ডিং, এই যে আমি হচ্ছে হারমোনিয়াম বাজাবো, আর হচ্ছে গান গাইবে। তো এখন
আর্টিস্ট আর্টিস্ট টেনশনে আছে।
শুরু হচ্ছে, ঠিক আছে। তো আমাদের এইসবের রেকর্ডিং শেষ হলো, এই এখন এই মালপাট গুছানো চলছে।
কি ডান্ডা?
না, এটা হচ্ছে এটা মাইক্রোফোন স্ট্যান্ড, তো গুছানো চলছে। আর গানটা তাড়াতাড়ি আসছে, একটা ভগবানেরই একটা গান। তো আমার যে অফিসিয়াল চ্যানেল আছে সেখানে শুনবেন ইউটিউবে, ঠিক আছে? লিঙ্ক শেয়ার করবো, ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার আছে সব কিছু করে দেবেন। হরে কৃষ্ণা।